One two eight five nine Gitanjali Express এই যে ঢুকে গেছে। আর এই এই যে কাকা আমাদের Gitanjali Express, লাভলি। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাটা। দীঘা, দীঘা থেকে ফেরত আসছে লোকাল। দুরন্ত এক্সপ্রেস হাওড়া রিটার্ন করছে। এসএমভিটি ব্যাঙ্গালোর কি দুরন্ত এক্সপ্রেস নয়? তাহলে আমাকে আমার ভাই বলছে যে দুরন্ত এক্সপ্রেস নয়, এসএমভিটি ব্যাঙ্গালোর। এখন আমি ওকে কি করে বোঝাই? জয় হিন্দ, বন্দে মাতরম। সুন্দর গেটে ভারতের পতাকা লাগিয়েছে, যেটা বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু এই পতাকাগুলো সুন্দরভাবে গোছানো থাকলেই তো ভালো লাগবে দেখতে আরও।
দেখতে পাচ্ছেন এটা কোন ট্রেন আসছে, তবে ভালো স্পিড আছে ট্রেনটার। দেখা যাক কোন train. Howrah Mumbai C S M T Gitanjali Express, ভালো স্পিড আছে, প্রায় একশোর কাছাকাছি।